হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি video নিয়ে। আজকে নিয়ে আসলাম সঙ্গী ফসলের video. তাহলে এই সঙ্গী ফসলটা আমরা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। তাহলে এখন আছি আমাদের পেঁপে ক্ষেতের ভিতরে। পেঁপে ক্ষেতের ভিতরে এই দেখেন আমরা কিন্তু অলরেডি গোবর সার ব্যবহার করে ফেলেছি। গোবর সার দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আদা গাছ আর এই পাশে হচ্ছে আমাদের পেঁপে গাছ। তাহলে এই দেখেন এই পাশেও আছে আদা গাছ, এই দেখেন এখানেও আছে আদা গাছ। মানে সব জায়গায় কিন্তু আমরা আদা গাছ রোপণ করে দিয়েছি। এই দেখেন এখানেও আছে আদা গাছ, যে এখানেও আছে আদা গাছ। এইভাবে আমরা কিন্তু প্রতিটি গাছের পাশাপাশি আমরা আদা গাছ রোপণ করে দিয়েছি। এখানে একটি পেঁপে গাছ, এখানে একটি পেঁপে গাছ, এর মাঝখানে আমাদের আদা গাছ। তাহলে এই দেখেন আদা গাছ। এই যে আমরা গোবর সারগুলি ব্যবহার করছি পেঁপে ক্ষেতের ভিতরে, এই গোবর সারগুলি কিন্তু আদা গাছেও কিন্তু শোষণ করতে পারবে, পেঁপে গাছেও শোষণ করতে পারবে। আমরা যখন গাছের মাঝে সার প্রয়োগ করব, সার প্রয়োগের সময়ও কিন্তু আমাদের এরকমভাবে গাছগুলি, আদা গাছগুলি সারগুলি শোষণ করতে পারবে। তাহলে এইভাবে আমরা সঙ্গী ফসল করতে পারি। তাহলে এই দিকগুলি খেয়াল করতে হবে যে প্রতিটি ফসলের পাশাপাশি আমরা দূরত্ব বজায় রাখবো, যে গাদাগাদি করে আমরা একসাথে গাছগুলি রোপণ করব না। তাহলে এরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর এর পাশাপাশি আপনি গাছগুলির যত্ন নেবেন, যে ছত্রাকনাশক ব্যবহার করবেন। এই দেখেন আমরা গাছের মাঝে ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করি গোল্ড। গোল্ডটা কিন্তু খুব ভালো মানের একটি ছত্রাকনাশক। পেঁপে গাছ কিন্তু খুবই, পেঁপে গাছে আপনার অতিরিক্ত পানি জমে গেলে কিন্তু গুড়ি পচে যায়। তাহলে আপনারা গোড়ার মাঝে পানি জমতে দিবেন না। এর পাশাপাশি যদি দেখেন গোড়া ছাতায় যাচ্ছে বা ছত্রাকনাশক আক্রমণ করছে, আমাদের গ্রামীয় ভাষায় বললাম, তখন কিন্তু আপনার গাছের গোড়ায় অল্প পরিমাণ ছত্রাকনাশক, মানে গাছের গোড়ায় কিছুক্ষণ ধরে রাখবেন ছত্রাকনাশক, যেন গাছের গোড়াটা শোষণ করে নিতে পারে। এই দেখেন আমাদের পেঁপে গাছের মাঝে, পেঁপের মধ্যে দেখা যাচ্ছে যে ছত্রাকনাশক দেওয়া হয়েছে। এই দেখেন গাছের পাতায়ও দেওয়া আছে। দেখেন গাছের মাথা, পেঁপে আর গাছের গোড়া, এই জায়গাগুলিতে আমরা ছত্রাকনাশক ব্যবহার করব।
চেষ্টা করবেন যে গাছের ফাঁকে ফাঁকে পুরুষ গাছগুলিও রাখার। পুরুষ গাছগুলি কিন্তু আমাদের গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলি আমাদের রাখতেই হবে। এইভাবে কিন্তু আমরা প্রতিটি পেঁপে গাছের পাশাপাশি কিন্তু আমরা আদার চাষ করেছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাই, এর প্রথম যে আমরা ভিডিওগুলি শুরু করেছিলাম সেই video থেকে আমরা কিন্তু শুরু করেছি সঙ্গী ফসলের video দিয়ে। তাহলে এবারে চলে আসলাম আপনাদেরকে সঙ্গী ফসলের video নিয়ে আপনাদের সামনে আমি চলে আসলাম। তাহলে আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, পাশাপাশি আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। এইভাবে কিন্তু আমরা প্রতিটি কেলের মাঝে কিন্তু এরকম আদা একটা দুইটা গাছ আমরা লাগিয়ে রেখেছি। মানে এইভাবে আপনারাও সঙ্গী ফসল চাইলে করতে পারেন। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরবর্তীতে আপনাদেরকে আরও ভালো মানের video দিতে পারি। সকলের জন্য দোয়া কামনা রইল, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।